আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে আবেদন করেছিলেন এবং তাদের জন্য সুখবর রয়েছে। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল সম্প্রতি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটিতে উল্লেখিত নবম গ্রেডের সহকারী প্রোগ্রামার, টেকনিক্যাল রাইটার, সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, সহকারী ম্যানেজার ট্রাভেল ও প্রোটোকল এবং দশম গ্রেডের ব্যক্তিগত সহযোগী, উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল পদে সরাসরি নিয়োগের লিখিত পরীক্ষার নিম্নরূপ ভেন্যু সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এবং পরীক্ষার সময় হচ্ছে আগামী আঠারো অক্টোবর রোজ শনিবার এবং সময় হচ্ছে সকাল দশ ঘটিকা এবং পরীক্ষার ভেন্যু হচ্ছে শেরেবাংলা নগর সরকারি বালক উচ্চ বিদ্যালয়, আগারগাঁও, ঢাকা বারোশো সাত। যেটা নোট করার বিষয় হচ্ছে পরীক্ষার প্রবেশপত্র আপনাদের ইমেলে দেওয়া হয়েছে। এছাড়াও বিসিসির ই রিক্রুটমেন্ট সিস্টেম হতে আপনি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। অবশ্যই পরীক্ষা দেওয়ার পূর্বে প্রবেশপত্র ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ সবাইকে।